লোকসভা ভোটের দিনক্ষণ যত এগিয়ে আসছে, সন্দেশখালিতে রাজনৈতিক পারদ ততই চড়ছে। রাজবাড়ি বাজার অর্থাৎ সন্দেশখালির রাজবাড়িতে সভা করছেন শুভেন্দু অধিকারী পয়লা বৈশাখ উদ্দেশ্যে, অর্থাৎ বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে তার জনসভা। কিন্তু সন্দেশখালিতে অন্য ছবি দেখা গেল। শেখ শাহজাহানের গড় অর্থাৎ সরবেড়িয়া এলাকায় সন্দেশখালির বিধায়ক সুকুমার মাহাতো তিনি কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকদেরকে নিয়ে রাস্তায় হাঁটলেন। শুভ নববর্ষে সন্দেশখালির আপামর জনসাধারণকে তিনি মিষ্টি মুখ করালেন। পাশাপাশি সুকুমার মাহাতোর নেতৃত্বে সন্দেশখালীর সরবেড়িয়া এলাকার প্রতিটি বুথ এলাকায় এলাকার যা আন্দোলন করেছিল, অর্থাৎ সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদী মহিলা যারা ছিল তাদেরকে প্রথম সারিতে দিয়ে তিনি সন্দেশখালীতে সম্প্রীতির শান্তি মিছিল করলেন। সুকুমার মাহাতো জানিয়েছেন, এ মিছিল কোনো রাজনৈতিক প্রতিহিংসার মিছিল নয়। সন্দেশখালীতে যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছিল সেই জায়গায় দাঁড়িয়ে প্রথম বছর অর্থাৎ নববর্ষে সন্দেশখালীতে মানুষের মধ্যে সম্প্রীতির বার্তা দিতে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো তুলে দিতে এবং সন্দেশখালী থেকে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামকে বিপুল ভোটে জয়লাভ করাতে আমরা এই উদ্যোগ নিয়েছি। এই দিনের এই সন্দেশখালীর সরবেড়িয়াতে সুকুমার মাহাতোর নেতৃত্বে যে মিছিল হয়, সম্প্রীতির মিছিল, বাংলা দিবস উদযাপনের মিছিল, সেই মিছিলে কোনো দলীয় পতাকা দেখা যায়নি, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের একাধিক লোগো, ফেস্টুন সেখানে নিয়ে আদিবাসী মহিলা থেকে শুরু করে আন্দোলনকারী মহিলারা রাস্তা দিয়ে হেঁটে যান। পুলিশ প্রশাসনের টহলদারি ঠিকই ছিল, কিন্তু সন্দেশখালিতে যে একের পর এক বিজেপির মিছিল, পাশাপাশি তৃণমূলের পাল্টা মিছিল কি, এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিধায়ক সুকুমার মাহাতো জানিয়েছেন, নূতন বছর উপলক্ষে আমরা বাংলা দিবস উদযাপন করছি। অর্থাৎ এই বাংলা দিবস উদযাপনের মাধ্যমে সন্দেশখালি থেকে বিরোধীদেরকে বিসর্জন দেওয়া হবে। আদিবাসী আন্দোলনকারী মহিলাদের থেকে শুরু করে এলাকার আপামর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছে এবং মুখ্যমন্ত্রীকেই তারা ভোট দেবে। সন্দেশখালিতে বিজেপি সাম্প্রদায়িক বীজ বপন করার চেষ্টা করছে, সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, যার ফলে একের পর এক ঘটনা ঘটছে। বসিরহাট লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী হয়েছেন হাড়োয়ার বিধায়ক হাজী শেখ নুরুল ইসলাম, তিনি সন্দেশখালী থেকে বিপুল ভোটে জয়লাভ করবেন। পাশাপাশি এদিন বক্তব্য রাখতে গিয়ে সুকুমার মাহাতো সন্দেশখালীর বিধায়ক তিনি স্পষ্ট জানিয়ে দেন, এখান থেকে কয়েক কিলোমিটার দূরে রাজবাড়িতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জনসভা করছেন, সেখানে হয়তো সাম্প্রদায়িক উস্কানি দেওয়া চলবে, কিন্তু তৃণমূল কংগ্রেস এই সাম্প্রদায়িকরণের উপরে বিশ্বাস করে না। তৃণমূল কংগ্রেস উন্নয়ন করে মানুষের সঙ্গে রয়েছে, আর সেইভাবে সাধারণ মানুষকে এভাবে বার্তা দিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। পাশাপাশি সেখানে আদিবাসী সম্প্রদায়ের মহিলাদেরকে নিয়ে, ঢাকিদেরকে নিয়ে এসে নাচ করানো হয়। শুভ নববর্ষ উপলক্ষে সন্দেশখালীর সরবেড়িয়া এলাকায় সাধারণ মানুষকে যেমন মিষ্টিমুখ করা হয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দেওয়া হয়। পাশাপাশি এই মিছিল সরবেড়িয়ার বিস্তীর্ণ এলাকায় ঘোরার পরে সন্দেশখালী সরবেড়িয়া শেখ শাহজাহান মার্কেটের পাশেই তৃণমূল কংগ্রেসের যে মুখ্য কার্যালয় রয়েছে সেখানে এসে একটি জনসভার মাধ্যমে শেষ হয়। আমরা এই জনসভা থেকে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো তিনি কি বার্তা দিয়েছেন তা আপনাদের শোনাবো। পাশাপাশি সন্দেশখালিতে যে জনজোয়ার এদিন লক্ষ্য করা যায় পয়লা বছর বছর অর্থাৎ নূতন বছর উপলক্ষে, শুভ নববর্ষ উপলক্ষে, সে দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি।
সন্দেশখালীর মাটিতে যেভাবে সাম্প্রদায়িক বীজ বিজেপি ছড়াতে চাইছে, মানুষ তার প্রমাণ করল। একদিকে রাজবাড়িতে সাম্প্রদায়িক শক্তির উস্কানি হবে, হিন্দু মুসলমানের ভাগ করা হবে, আর অন্যদিকে আমরা সম্প্রীতির বার্তা দিয়ে, বাঙালি বাংলার মানুষকে এক করার বার্তা দিয়ে, শুভ নববর্ষের বার্তা দিয়ে এই রোদ্দুরে গরমে পথ হটালাম। আজকের বাংলাকে প্রতিষ্ঠা দিবস হিসেবে আমরা এটা বলতে পারি যে বাংলার মানুষ যেটা মেনে নিয়েছে যে বহিরাগত চায় না। আমরা জানি পাশে একটা মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, যেখানে হয়তো সাম্প্রদায়িক উস্কানি থাকবে, কিন্তু আমরা আজকে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে যেভাবে মানুষকে বুঝিয়েছি যে নতুন বছর প্রথম দিন কোনো রাজনৈতিক স্লোগান নয়, কোনো রাজনৈতিক মিটিং মিছিলের স্লোগান নয়, শুধু মানুষকে ভালোবাসার স্লোগান আজকে আমরা দিলাম। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছি। আমাদের গানের শিল্পীরা আছে, যদি হারমোনিয়াম মানে এটা নিয়ে এসে কাছে নিয়ে এসে একটা গান করা যায়। আজকে নতুন বছর আপনাদের প্রতি ঘরে, প্রতি মানুষের কাছে একেবারে যারা বাংলা বিরোধী তাদের বিসর্জন হয়ে নতুনভাবে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি আসুক এই কামনা করছি। আমাদের মধ্যে আছেন যারা আছেন আমাদের নেতৃত্ব, আমাদের শ্রদ্ধেয় মুসলিম শেখ মহাশয় এবং বিভিন্ন অঞ্চলের নেতৃত্বরা, তাদেরকে এখানে আসার জন্য অনুরোধ করছি। এবং এখানে যারা বিভিন্ন হবে তখন সন্দেশখালিতে সম্প্রীতির বার্তা দিয়ে আমরা বোঝাবো যে সন্দেশখালীর দিন শেষ, বিজেপির দিন শেষ, এখানে শুধুমাত্র ভালোবাসার দিন তৈরি হয়েছে, যেখানে মানুষ বলতে পারবে যে আমরা সুখে আছি, শান্তিতে আছি। তাই বিজেপি নয়, বহিরাগতদের বিসর্জন চাই। শুভ নববর্ষের প্রথম দিনে আমরা বলতে চাইছি যে বাংলা বিরোধীদের বিসর্জন এবং শুভ নববর্ষের সূচনা হয়েছে। আমরা সেই শুভ নববর্ষের সূচনাটা পেয়েছি। আমাদের।
বিভিন্ন অঞ্চলে অঞ্চল সভাপতি, নেতৃত্বগণ, সবার নাম আমি বলছি না, সবাইকে এখানে আসার জন্য অনুরোধ করছি। এবং আজ
পরিশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজবাড়িতে জনসভা করেছে শুভেন্দু অধিকারী, বহিরাগত লোক ভাড়া করে নিয়ে এসে। আর এই সমস্ত জনসভা কোনো কাজ হবে না সন্দেশখালিতে। বসিরহাট লোকসভার প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম তিনি চার লক্ষের বেশি ভোটে জয়লাভ করবে এমনটি দাবি করলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো।
হ্যাঁ, পাল্টা মিছিল, প্রতিহিংসার মিছিল, পয়লা বৈশাখে আমরা এরকম কিছু করতে পারি না। বাঙালিরা যারা বাংলাকে ভালোবাসে, এই বাঙালিদের সম্মান এবং গৌরবের দিন পয়লা বৈশাখ। আমরা এই দিনে নতুন ক্যালেন্ডার, পঞ্জিকা, হালখাতা, বাড়িতে পুজো করা, এগুলোই করি। তো আজকের আমরা সন্দেশখালীর মানুষের নতুন করে নববর্ষের শুভেচ্ছা জানালাম। এখানে প্রতিহিংসার রাজনীতি বা পাল্টা রাজনীতির লড়াই আমরা করতে আসিনি। আমরা জানি ওখানে রাজবাড়িতে যারা এসছে সব বাইরের মানুষ, সন্দেশখালীর মানুষ উপস্থিত হয়নি। আপনারা দেখেছেন আমাদের এখানে প্রায় হাজারখানিক মহিলা ছিল, সাধারণ মানুষ আরও বেশি ছিল। তো সেখানে দাঁড়িয়ে আমরা মানুষকে বোঝাতে চেয়েছি সম্প্রীতি এবং ভালোবাসার দিন, যারা বাংলা বিরোধী তাদের বিসর্জনের দিন পয়লা বৈশাখ। আমরা মনে করি যারা বাংলা বিরোধী তাদেরকে আমরা সন্দেশখালিতে আজকে বিসর্জন দিলাম এবং নববর্ষের সূচনা করলাম। মানে সন্দেশখালীর মানুষ আশাবাদী যে হাজী সাহেব জিতবে। সেই সঙ্গে সন্দেশখালিতে আমরা এর আগে বিধানসভা রেজাল্ট অনুযায়ী ফিফটি ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছিলাম, তার বেশি। তো এবার আমাদের ভোট আরও বাড়বে মনে হয়। আমার মনে হয় যে আমরা জেতার বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এবং ভোটের পরিমাণ আমাদের পার্সেন্টেজ আরও বাড়বে।
আপনাদের নির্বাচনী প্রচারের কি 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 বার্তা দিচ্ছেন?
দেখুন, নির্বাচনী প্রচারে একটাই বার্তা যে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, আগামী দিনে আবাস যোজনা দেবে এবং বাংলার মানুষের পাশে থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আইকন, সেটাই আমাদের বার্তা।
এখানে যে আদিবাসী সম্প্রদায়ের মহিলারা যারা আন্দোলনে নেমেছিল, তারা কি আজকে আপনাদের পাশে আছে?
দেখুন, ম্যাক্সিমাম মানুষ আছে যারা আন্দোলন করেছিল, তারা ভুল বুঝে আবার চলে এসছে। প্রথম দিকে বিজেপি চেয়েছিল তাদেরকে তাদেরকে নিয়ে রাজনীতি করতে, কিন্তু তারা যখন দেখলো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পাশে নেই, তখন তারা ভুল বুঝতে পেরেছে এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছে।